শুভ সকাল সবাইকে। সকালের ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মোটামুটি ভালো আছি আমরাও। আজকে সকালে বানাবো হচ্ছে রুটি, হালকা তেল দিয়ে পরোটাও বলতে পারেন। তো এখানে আটা নিয়ে নিচ্ছি। এতদিন তো আমার মা রান্না করে খাওয়াইছে, আপনারা সবাই জানেন। আমার মা ছিল বাসায়। এইটুকুতেই হবে মনে হয়, আর 10টার মতো বানাবো আর কি। দেখা যাক কতটুকু হয় আর কি। তো এখন মা চলে গেছে, খালি খালি লাগতেছে। রান্না করে এসে মনে হইতেছে যে পারুম না পারুম না, এরকম একটা অনুভূতি হইতেছে। অনেকদিন ধরে তো রান্না করি না, অনেকদিন হয়ে গেছে রান্না বান্না করা হয় না। এখানে চিনি দিলে ভালো হইতো, কিন্তু আমি চিনিটা দিব না। চিনি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, স্পেশালি আমার জন্য একদমই ভালো না। এখানে আমি হালকা করে তেল দেবো, বেশি না, অল্প একটু তেল দিব। হয়ে গেছে। পরোটা যেভাবে মাখতে হয় সেভাবে মাখবো, শুধু চিনি ছাড়া আর কি। আসলে মানুষ যখন আরামে থাকে তখন মানুষের বদ অভ্যাস তৈরি হয়। আমার অবস্থাটাও সেরকম হয়েছে। মার সাথে থাকতে থাকতে এত বদ অভ্যাস তৈরি হয়ে গেছে, এখন রান্না করতে ইচ্ছা করতেছে না, ভাল লাগতেছে না কিছু করতে। আরও একজন মানুষ যখন নিজেদের সাথে এসে থাকে, সেটা যেই কেউই হোক না কেন, যখন যায় তখন কিন্তু খারাপ লাগে। তো আমার ব্যাপারটাও সেরকম হয়ে গেছে এখন। প্রথম কয়েকদিন একটু বেশি খারাপ লাগবে, তার আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখন হচ্ছে জল নিয়ে নিলাম। তো আমি তো বলছি তেলের পরিমাণ একদম কম নেব। গরম জল নিচ্ছি এটা। সকালবেলা টাকা নিয়ে হবে, রেখে দিব। ভিডিও
হুম।
ধরছো? তো রান্না বান্না করতেছি, অনেকদিন অনেক আরাম করছি, আর আরাম টারাম নাই, অনেক আরাম হারাম হয়ে গেছে। তো আজকে রান্না শুরু করছি। রান্না করুম হচ্ছে, ভাবছিলাম যে লাউয়ের তরকারি, তারপর হচ্ছে একটা ভাজি, যে ভাজি বসাই দিছি, আর একটা তরকারি করুম শিং মাছ দিয়ে, ই দিয়ে, ওই যে লাউয়ের যে ডুকা থাকে সেটা দিয়ে। মাছ টাছ ভেজেছি, সব কিছু ঠিক আছে। সকালের জন্য রুটি বানাইতেছি, হঠাৎ করে একটা ফোন আসলো। ফোনে এসে বলতেছে আজকে আমাদের নিমন্ত্রণ, রান্না বান্না নাই। এখন ঘটনা হয়েছে কি, মাছ তো ভিজে ফেলাইছি আমি, তো মা মানে চলে গেছে দেখে আমি ভাবলাম যে একটু আমি তাড়াতাড়ি রান্না করার জন্য রাতের বেলা সবজি কেটে রাখছি, যে লাউ আর এই যে লাউয়ের ডগা আর আলু, এটাতে ঝুল রান্না করবো, এটাতে একটা মাখা মাখা তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে। তো এখন এগুলো ফ্রিজে রাখতে হবে। দিদি ফোন দিছিল আজকে নিমন্ত্রণ আমাকে দুপুরে। তো ভাবলাম যেহেতু রুটি করতেছি, ভাজিটা দিয়ে রুটি দিয়ে খাই ফেলাম সকালে, আর এগুলো সব ফ্রিজে রেখে দেব।
আমারও ফ্রিজে রেখে দাও।
তোমারও ফ্রিজে রেখে দেবো, তোমার তো ফ্রিজে রাখছি। এখন মাছগুলো রাইখে দেই। এই যে শিং মাছ ভিজাইছিলাম ই দিয়ে খাওয়ার জন্য, ডুগার তরকারি। লাউয়ের ডুগা দিয়ে শিং মাছ দিয়ে খাইতে কিন্তু অনেক মজা, তাই না? অবশ্য তোমার শিং মাছ পছন্দ। আর ভাবছিলাম চিংড়ি মাছ ভিজাই পোলা বানাও খাইতে পারে, আমরাও খেতাম, একটাতে দুইটা হয়ে যেত। যাই হোক, সকালে রান্না শেষ। ও সরি, সকালে না, দুপুরে রান্না বন্ধ, সকালে রান্না করুন। ভাজি অর্ধেক হয়ে আর তাপ না কেন, তাও উনকি দিবেন না। এই ভালো হয়নি আজকে, মাখাটা ভালো হয়নি।
ক্ষমতা দাও, ক্ষমতা। বেজাল করতেছি নাকি?
দিছো। আজকে আমাদের রুটি বানানোর মানুষ পরিবর্তন হয়েছে গো। বাজিরা একটু নাড়া দিও, রান বাড়াইছে হয়ে যাবেন।
কি দিয়ে রে বাজি, কি দিয়ে এটা?
এটার মধ্যে আছে মূলা, তারপরে আছে আলু,
ডাটা, ডাটা না গেলে হচ্ছে।
না ওই লাউয়ের শুকলা আছে, পাঁচ মিশালি বলতে একটু আলু, একটু মূলে আর একটু ওই লাউয়ের খোসা। আজকে আমার
হালকা ওই চিংড়িগুলো সরে দিতে
আরে চিংড়ি তো আমি লাউ দেখুন দেখে এটা করিনি,
না, ওই যে গুদা চিংড়ি আছে না,
গুদে চিংড়ি তো। সকালবেলা দা নিমন্ত্রণ পেয়ে গেছি, যার কারণে দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে আমার।
শেষ।
এখন সকালে রান্না বান্না করতেছি। তো আজকে হেল্পার আছে আজকে। আর সত্যি কথা বলতে আজকের আটা মাখাটা একদম ভালো হয়নি, বুঝছেন? আমি এত পোষা করে কোনো সময় আটা মাখি না। অনেকদিন ধরে কাজ না করলে কাজের অভিজ্ঞতা নষ্ট হয়ে যায়, দেখছি।
আইডিয়া জায়গা নষ্ট হয়ে যায়, সমস্যা।
প্রায় 2 মাস বয়ে বয়ে কাটাইছি না, আটা মাখাটা একদম ই হয়েছে। চলো একটু বাড়ি দাও নাহলে। সার বাবা আমার সাথে সকাল উঠছে, সে নাকি আমার হেল্প করবো। তুমি কামার নিয়ে উঠছো নাকি না অন্য কারণে উঠছো?
না, ফোন দিয়ে উঠাইছে বাবা।
মা বাবা যাইতেছে গ্রামের বাড়ি।
তাহলে তো তুমি উঠারতা না, তোমার ডাক দিছে কেডা?
আমি একবার 6টা 6:30টার দিকে জাগনা পাইছিলাম, কিন্তু এত বেশি ঘুমের চাপ, আর এই কদিনই হয়ে গেছে, অভ্যাস চেঞ্জ হয়ে গেছে না।
শীতের দিনের ঘুম হয়েছে খুবই খারাপ ঘুম, একবার ঘুমাইলে
সকালবেলা ঘুম খারাপ হয়ে যায়।
হ্যাঁ। আর আমার ইদানিং সমস্যা হচ্ছে আমার রাত্রে সহজে ঘুম ধরে না, সকালবেলা ঘুম ধরে। খুব বাজে অভ্যাস। এই এত নরম হয়ে গেছে, আমি ই দিয়ে বেলুন দিয়ে করা লাগতেছে না। গরম জল একটা কাহিনী করছে, এর জন্য এরকম হয়েছে। তো ভাজি করা শেষ, রুটি বানানো শেষ, খালি রুটি ভাজা বাকি আছে।
শেষ ছুটি,
তো আমার কাম শেষ, আমি জায়গায় তুমি কাম করো।
এটাই শেষ ছুটি, শেষ আমার।
সকালের নাস্তা আমাদের রেডি, দুপুরেরটা রেডি করতেছে। কি মজা নেয়, নিমন্ত্রণ খাওয়ালে ভালোই হয়। দেখো অবশেষে রুটি বানানো শেষ হইলো, সকালেরটা শেষ, সবাই ঘুমাইতেছে না, ব্রাশ করে খেয়ে নাও দয়া করে। দুপুরবেলার সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে হচ্ছে 11টার মতো। যেহেতু আজকে দুপুরে রান্না বান্না নেই, তাই আর তেমন কোনো কাজও নেই। এখন হচ্ছে গরম জল বসিয়েছি এক পাতিলে, এই যে দেখেন ঈশানা সারাকে স্নান করানোর জন্য। আর এখানে বসিয়েছি চা, দুধ চা খাবো আজকে, অনেকদিন ধরে খাওয়া হয় না। আর এইদিকে হচ্ছে এই যে 3টা কাপ নিয়ে আসছি। আর এইদিকে সারামণি ওনার মেয়েকে নিয়ে সারাদিন খালি ঘোরাঘুরি করে। মেয়ের একটু স্নান করিস না, খাওয়া শোনা, খালি কুলে নিয়ে ঘুরোস।
তো খাই না,
তোর মতো তোর মেয়েটা অশিক্ষিত হবো, লেখাপড়া করে না।
নাকি ওরা করে দিবি,
লেখাপড়া করা গা বসে বসে বসে।
পড়াশোনা করে দেখি বুঝে
পড়াশোনা করবো কেন? পড়াশোনা করলে তো ভালো মানুষ হবো, পড়াশোনা না করলে তো ভালো মানুষ হবো না, অশিক্ষিত হইব লেখাপড়া না করলে।
এত সাজে রাখার নিগে।
এখানে চিনি দিয়ে দিলাম,
যখন আমি পড়ি, তখন আমি আগে পড়তাম না, তখন আমি পছন্দ ছিল না, তাই এখন পড়ে।
আমি এইটা নেব, হালকা একটু দিব।
মা মা প্লেন
হ্যাঁ, কি করতেছো অনেকক্ষণ ধরে?
প্লেনে নিয়ে যাও না।
ঠিক কথাই কইছো, প্লেন চিপস বাইরে দেয় না, প্লেনেও নিয়ে যায় না। টিভির কি হয়েছে?
টিভির কিছু হয়নি গো,
তুমি কি এক্সপেরিমেন্ট করতেছো?
পেন পায় না, তাই দেখতেছি কেন
এই যে এখানে দেখেন সারার মামা খালি বসে বসে মালা জপে, কি আর করবো। আর ঈশান বাবু, বাবা কি ঈশান বাবু পড়াশোনা করতেছে, তারপর ম্যাজিক পেন দিয়ে। দেখি তো ম্যাজিক পেনটা কিভাবে কাজ করে, ঈশানের ম্যাজিক পেন কিভাবে কাজ করে দেখেন। ওরে বাবা, সুন্দর তো জিনিসটা। ওই কলমের মধ্যে এমন একটা কালার দিয়ে আছে বা কালি দিয়ে আছে, সেটা লাইটের মাধ্যমে দেখা যায়,
দেখো চুপ চুপ বন্ধ করো আগে।
লাইট না ধরলে দেখা যায় না।
এই দেখো, এই যে আমি দাগ দিলাম, এই যে এখন হয় মানে চুপ বন্ধ করো।
সুন্দর তো ম্যাজিক পেনটা, তো দারুণ হয়েছে।
দেখো একটা ললিপপের যে একটা ই থাকে না কাঠি, ওই কাঠির মধ্যে লাইট জ্বলে না, ও ওই কেমিক্যাল দিয়ে দিছে তাই হয়।
হুম হুম ওই দেখ ঈশান কত মনোযোগ দিয়ে লেখাপড়া করতেছে।
শুধু খালি সাদা লাইট দিলে হয় না।
এখন দেখি কি আকলা দেখাও, এখন লাইট দে।
কি যে আঁকতেছে দেখি, আগে দেখে নাও,
ভিজে ভিজে হয়ে গেছে গা, তাই না? এটা খাতায় আঁকে, এটা আঁকা।
দেখি লাইট ধরো। ঈশান বাবু যে কি আঁকতেছে,
যদি তুই আমার পেনের কালার শেষ করিস না, দেখিস।
ও দেখেন ঈশান বাবু আঁকছে কি দারুণ তো হয়েছে ঈশান বাবুর আঁকাটা। তোমার পুতুল অনেক পছন্দ হয়েছে, খালি কুলে নিয়ে বসে থাকবো আমি। এই যে চা বানানো কমপ্লিট, চা পাতে এখন দিয়ে দিছি, এখন চাটা ঢাইলে নিবো। সারামণি চা খাইতে পারে না, কিন্তু ঈশান বাবু চা খেতে পারে।
আমার শুধু বিস্কুট দিয়ে চা খেলে ভালো লাগে, কিন্তু চা মানে এমনি এমনি খেলে ভালো লাগে না। কফি না গেলে হয়েছে গা।
এটা হচ্ছে দুধ চা, তাইতে কফির মতো হয়েছে, বুঝেছিস? দুধ চা অনেক মজা লাগে খাইতে।
মনে কি কফি রান্না করছি, কফির প্যাকেট আছে
খাবি
না,
কেন?
লম্বা চামচ থাকে না, লম্বা চামচটা করো কে?
ধাক্কা দিও না।
উফ গরম। Ping pong.
এই সে না চা খাওনি। তো আমরা এখন যাচ্ছি অর্চিদের বাসায়। এই যে সারা ঈশান বাবু রেডি, সারামণিও রেডি। ঠিক আছে, রেডি।
হ্যাঁ,
কোথায় যাবো তুমি?
আমাকে বসাই।
অমি তোমার কি হয়?
আমি সরকার, আমি সরকার।
অমি সরকার না, অমি দাদা হয়।
হ্যাঁ,
আর সারামণি ওনার মেয়েকে নিয়ে যাবে, কুলে নিয়ে যাইতে হবে। আমি কিন্তু কুলে নিয়ে যাবো না তোমার মেয়ারে।
তুই টাকা বের করুন।
ঠিক আছে, চলো চলো চলো, জুতা পরা যাও।
পুতুল নিয়ে আমি একটা না একটা পুতুল নিয়ে এলাম তো আমার খালি
এই তুমি স্নান করে আবার কৃষ্ণ নিয়ে যাও, ঈশান যাও।
মা
কিনছো দেখি, কার জন্য কিনছো?
আপার কিসের জন্য?
কার জন্য?
কিসের জন্য?
কিসের জন্য আচার কিনছো? সারামণি মেয়ে নিয়ে আসছে, সারামণি জানি কি কিনছে।
আর কিনছি বাবল গাম আর দিলাম আচার।
সাজ, ওরে বাবার সাজ দিছে রে।
আরে না কে?
আমরা লিফটের জন্য দাঁড়িয়ে রয়েছি, দাঁড়াই, লিফট আসতে একটু সময় লাগে এটা।
সন্ধ্যাবেলা সবাই মিলে বসে আড্ডা টাড্ডা মারতেছি। বন্ধ করিস না, কাজ আছে। তারপরে এখানে ঈশানবাবু ডিগবাজি খেলতেছে, সারামণি ওনার মেয়েকে নিয়ে খেলা করতেছে। মেয়েকে নিয়ে কি খেলা করো তুমি?
স্কুলে পাঠাম তাই রেডি করি।
ও, মেয়ে স্কুলে যাবো তার জন্য রেডি করতেছে মেয়েকে। ঈশান বাবু কি করো? ঈশান বাবু দেখেন আমার রুমের অবস্থা কি করে রাখছে, কম্বল এলোমেলো করে। ঈশান বাবু তুমি ওই বোতল দিয়ে খেলো, ওই পাশে একটা বোতল আছে, ওই বোতল দিয়ে খেলো।
হ্যাঁ,
তা আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে, একদম জাঁকজমক স্পেশাল খাবার খাইছি। মেনুতে ছিল হাঁসের মাংস, আইড় মাছের তরকারি, শাক ভাজা, ছোট মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, দই, অনেক কিছু খাওয়াইছি অফিসের বাসায় যায়।
ঠিক আছে।
তো এখন সবাই মিলে একটু রেস্ট নিতেছি। তো কি আর বলবো, আজকের ভিডিও এই পর্যন্ত।
আর কি আর বলবো, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা কিছু বলবা?
টাটা।
টাটা বলবা?
হ্যাঁ, টাটা।
বলো টাটা।
আমি কিছু বল,
বলো, তুমি বলো,
কি বলি, কি বলবো মা?
তুমি বলো, তুমি কি, তুমি সেটা তুমি জানো, তুমি কি বলবা বলো,
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও।
তুমি কি বলবা?
আমি কি করব, কথা বলুন।
কথা বলবা, বলো কি কথা বলবা, তাড়াতাড়ি বলো, সময় নেই।
না না, আমি টাটা দিব, টাটা।
এতক্ষণ পরে টাটা দিয়ে দিলি, ঠিক আছে, টাটা।